নমস্কার বন্ধুরা, দেখুন এই যে পিতলের জিনিস যেগুলো আপনাদের বাড়িতে থেকে থেকে রং খুব খারাপ হয়ে যায়, সেগুলো খুব সহজেই খুব তাড়াতাড়ি নতুনের মতন কীভাবে করবেন ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। প্রথমে এই লিকুইডটি যে জিনিসটা পরিষ্কার করবেন তার গায়ে দিতে হবে। এই কাজটি করার সময় হাতে একটা গ্লাভস কিংবা ক্যারি ব্যাগ ভরে নেবেন, খালি হাতে না করাই ভালো। এবার এই লিকুইডটি এর পিতলের জিনিসটির গায়ে ভালোভাবে দিয়ে দেন। দেখুন আমি কিভাবে দিচ্ছি। এভাবে গোটা জায়গাটাই ভালোভাবে লাগাতে হবে। যত দাগই থাকুক, যতদিনের পুরনো জিনিসই হোক না কেন, একদম ঝকঝকে হয়ে যাবে। এইটা লাগানোর পরে এটা হচ্ছে এক অ্যাসিড, এটার নাম হচ্ছে মিউরিয়েটিক অ্যাসিড। মুদির দোকানে বা হার্ডওয়্যার দোকানে পেয়ে যাবেন। মিউরিয়েটিক অ্যাসিড বললে যদি বুঝতে না পারে তাহলে আপনারা টয়লেট ক্লিনার বলবেন, তাহলে আপনারা যে জিনিসটা দিবে তাতে এই কাজটাই হবে। এবার এই লিকুইডটি কী করতে হবে, যে জিনিসটা পরিষ্কার করবেন তার গায়ে ভালো করে লাগিয়ে দেন, ভিতরে বাইরে ভালো করে লাগিয়ে দেন। দেখুন বাইরে লাগানোর সঙ্গে সঙ্গে কেমন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, কিন্তু ভিতরে কালারটা আসলো না, বাইরের কালারটা মোটামুটি পরিষ্কার হয়ে গেল। এবার কি করতে হবে, এবার জল দিয়ে ধুয়ে নিতে হবে। লিকুইডটি ভালো করে লাগিয়ে একটু চেপে চেপে ঘষে নিয়ে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ভালো করে দু তিনবার জল দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর এবার এখানে যেটা দিবেন সেটা হচ্ছে, যদি পাকা তেঁতুল থাকে দিতে পারেন, কিংবা কাঁচা তেঁতুল জলে সিদ্ধ করে সেটাও লাগিয়ে দিতে পারেন, তাতেও কাজ হবে। তার সঙ্গে একটু ঘুঁটোর ছাই দিতে হবে, শুধু তেঁতুল দিলে কাজটা হবে না। তা আমার এখানে আমি তেঁতুল বা লেবু কিছুই দেবো না, আমার কাছে পীতাম্বরী পাউডার আছে, এই পাউডারটি আমি এই জিনিসটির গায়ে ভালো করে লাগাবো। দেখুন ভিতরটা পরিষ্কার হয়েছে, কিন্তু নতুনের যে গ্লেজটা সেটা কিন্তু আসছে না। এবার পীতাম্বরী পাউডার লাগিয়ে আপনারা যখন পরিষ্কার করবেন তখন 5-7 মিনিট রেখে দিবেন। আমি সঙ্গে সঙ্গে করে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন ভিতরে লাগানো হয়ে গেল, এবার বাইরে লাগাবো। পীতাম্বরী পাউডার লাগানোতে এই যে কালো কালো জায়গা জায়গা হয়ে আছে, দেখুন সব জায়গাটা পরিষ্কার হয়নি অ্যাসিডে। তো পীতাম্বরী পাউডার লাগিয়ে 5-7 মিনিট রেখে দিবেন। রেখে দেওয়ার পরে যদি কাজটা করেন তাহলে কিন্তু খুব ভালো হবে। আমি 2-3 মিনিট রেখে দিব, তারপরে আবার কাজটা করব। তো পীতাম্বরী পাউডার লাগিয়ে 2-3 মিনিট রাখার পরে আপনাকে কী করতে হবে, এবার আমি গ্লাভসটা খুলে ফেলবো, কারণ গ্লাভস দিয়ে হাতে মাজতে গেলে গ্লাভসটা ছিঁড়ে যাবে আর মাজাও খুব ভালো হয় না। এবার খালি হাত করে নিয়ে এবার একটা পিপি নিলাম, দেখুন, বা নরম জাতীয় ছোবা, ওই যে আপনার যেগুলো কসবাইট দিয়ে করলে দাগ দাগ হয়ে যেতে পারে, লাইলন ছোবা দিয়ে করবেন কিংবা ক্যারি ব্যাগ দিয়ে কাজটা করবেন। এবার একটু চেপে চেপে মাজতে হবে, রাউন্ড শেপে মাজতে হবে। মাজার সময় এটা যেহেতু রাউন্ড শেপের মাল, আপনাকে কিন্তু এইভাবে রাউন্ড শেপে মাজতে হবে। আর এইভাবে মাজলে কিন্তু দাগ হয়ে যায় এগুলো, আর কসবাইট দিয়ে মাজলেও দাগ হয়ে যাবে। নরম জাতীয় ছোবা নেবেন বা ক্যারি ব্যাগ বা পিপি দিয়ে এরকমভাবে চেপে চেপে একটু ঘষে নেবেন। পিতলের যে কোনো জিনিস এভাবে পরিষ্কার করতে পারেন।
তা যারা পীতাম্বরী পাউডার পাবেন না তাদেরকে বললাম, তারা আপনার পাকা তেঁতুল লাগিয়ে কিছুক্ষণ রেখে ধুয়ে চেপে চেপে মেজে নিতে পারেন। তারপরে একটু ঘুঁটোর ছাই দিয়ে মাজতে হবে, কিংবা খুব পাতলা যে গঙ্গার মাটি হয় সেগুলো দিয়ে মাজলেও হবে। কিন্তু পীতাম্বরীতে কাজটা খুব ভালো হয়। পীতাম্বরী দিয়ে মাজতে পারলে আপনাদের কাজ জিনিসগুলো একদম নতুনের মতন ঝকঝকে হয়ে যাবে। পীতাম্বরী পাউডার দিয়ে মাজার পরে কিন্তু আর একটু কাজ আছে, সেটা দেখুন কীভাবে করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করেন না, তাহলে বুঝতে পারবেন না। এবার পীতাম্বরী পাউডার দিয়ে চেপে চেপে মেজে নিতে হবে। দেখুন একদম নতুন যেরকম ছিল সেরকম কিন্তু হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখুন নতুনে যেরকম এই সরাবাটিগুলো থাকে সেরকম কিন্তু কালারটা চলে আসলো। দেখুন ভিতর এবং বাহির ভালো করে লক্ষ্য করুন, দেখুন নতুনের মতো গ্লেজ কিন্তু হয়ে গেল। এবার ভালো করে দু তিনবার ধোয়ার পরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে শুকনো সুতির কাপড়ে, সাদা কাপড়ে মুছবেন, কালারিং কাপড়ে না। শুকনো সুতির সাদা কাপড়ে মুছে নিয়ে 1 ঘন্টার মতো রোদ্রে রেখে দেবেন। একদম এরকম গ্লেজ বা এরকম রং হয়ে থেকে যাবে দীর্ঘদিন। দেখলেন তো কত সহজেই পুরোনোটাকে একদম নতুন নতুন ঝকঝকে করে দিলাম। এইভাবে আপনারা করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।